বিশ্বের ইতিহাসে যত রাজপ্রাসাদ নির্মাণ হয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় এবং রাজকীয় প্রাসাদ হল ফরবিডেন সিটি। এটি চীনের রাজধানী বেইজিং শহরের ঠিক মাঝখানে অবস্থিত। প্রায় সাত লাখ বিশ হাজার বর্গমিটার জায়গা জুড়ে গড়ে উঠেছে এই বিশাল প্রাসাদ। এই রাজপ্রাসাদ তৈরি শুরু হয় চোদ্দশো ছয় সালে এবং শেষ হয় চোদ্দশো কুড়ি সালে। তখন চীনের মিন রাজবংশের সম্রাটরা এখানে থাকতেন। প্রায় পাঁচশো বছর ধরে এটি ছিল চীনা সম্রাটদের আবাসস্থল ও প্রশাসনিক কেন্দ্র। এখানে প্রায় আট হাজার সাতশোটিরও বেশি ঘর রয়েছে। চারদিকে উঁচু দেয়াল, বিশাল ফটক ও খাড়া খাল দিয়ে ঘেরা। সাধারণ মানুষদের প্রবেশ নিষেধ ছিল বলেই এর নাম ফরবিডেন সিটি, অর্থাৎ নিষিদ্ধ নগরী। এই প্রাসাদের ভেতরে রয়েছে রাজদরবার, মন্দির, রাজকীয় উদ্যান এবং সৈন্যদের থাকার জায়গা। পুরো কাঠামো তৈরি হয়েছে প্রাচীন চীনা স্থাপত্যরীতিতে, যেখানে প্রতিটি দরজা, দেয়াল, ছাদে খোদাই করা রয়েছে নিখুঁত শিল্প। বর্তমানে ফরবিডেন সিটি একটি জাদুঘরে পরিণত হয়েছে, যেখানে চীনের রাজ ইতিহাস ও সংস্কৃতির হাজার হাজার নিদর্শন সংরক্ষিত আছে। এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায়ও অন্তর্ভুক্ত। ফরবিডেন সিটি শুধু একটি রাজপ্রাসাদ নয়, এটি চীনের ঐতিহ্য, ইতিহাস এবং গৌরবের প্রতীক। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব, এখনই সাবস্ক্রাইব করুন এবং জিতে নিন দারুণ সব আকর্ষণীয় পুরস্কার। খুব শীঘ্রই আমাদের বিশেষ ক্যাম্পেইন শুরু হতে যাচ্ছে। আপডেট পেতে পাশে থাকুন।